প্রতি মাসে নিশ্চিত মুনাফা দিতে এলো ন্যাশনাল ব্যাংকের মাসিক উপার্জন প্রকল্প। NBL মাসিক উপার্জন প্রকল্পে আপনি পাচ্ছেন বছরে আট দশমিক এক শূন্য পার্সেন্ট মুনাফার হারে উপার্জনের সুযোগ। এক, তিন ও পাঁচ বছর মেয়াদী এ সঞ্চয় প্রকল্পে থাকছে এক লাখ টাকার গুণিতক যে কোনো অঙ্কের সঞ্চয়ের সুযোগ। প্রতি মাসে প্রতি লাখে পাঁচশো পঞ্চাশ টাকা মুনাফা উপভোগের পাশাপাশি এই প্রকল্পে আছে যৌথ নামে হিসাব খোলার সুবিধা। এছাড়াও আঠারো বছরের কম বয়সীরা অভিভাবকদের সাথে নিয়ে এই প্রকল্পে হিসাব খুলতে পারবেন। তবে আর দেরি কিসের? প্রতি মাসে নিশ্চিত মুনাফার জন্য আজই NBL মাসিক উপার্জন প্রকল্প বেছে নিন। বিস্তারিত জানতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, যুক্ত থাকুন ফেসবুক পাতায়।